নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলা আর আলু একসঙ্গে করে ভাজি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা কলা, কিছু আলু, দুটো পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর কিছু রসুন কোয়া। কাঁচা কলাগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিনে রেখেছিলাম দুই তিন দিন আগে। হালকা একটু চোচাগুলো কালো হয়ে গিয়েছে, কিন্তু ভিতরে একই রকম আছে। আমি এখন এই সব উপকরণগুলো সুন্দর করে কেটে নেব। তো কাঁচা কলাগুলো আগে কুচি কুচি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁচা কলাগুলো অলরেডি কেটে নিয়েছি। কাঁচা কলাগুলো একটু কালচে কালচে লাগছে, তাই আমি একটু জলের মধ্যে রেখে দিয়েছি। এখন এক চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। এখন হলুদ গুঁড়োর সাথে খুবই ভালোভাবে কাঁচা কলাগুলো এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, তাহলে কিন্তু কলাগুলো সাদা হয়ে যাবে আর কলা থেকে যেগুলো আঠা আছে সবগুলোই বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কলাগুলো কষলিয়ে ধুয়ে উঠিয়ে নিয়েছি। কলা থেকে কত আঠা বেরিয়েছে, এগুলো কিন্তু ফেলায় দেব। আর কলাগুলো আমি উঠিয়ে নিয়েছি একটি প্লেটের উপরে। কলাগুলো কিন্তু অনেকটাই সাদা লাগছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। আলুগুলোও কুচি করে নিয়েছি, কাঁচামরিচ চিড়ে নিয়েছি, পেঁয়াজগুলো মোটা মোটা করে কুচি করে নিয়েছি আর রসুনগুলো চার ফালা করে কেটে নিয়েছি। যে কোনো ভাজি করার সময় সেই ভাজিতে যদি আপনারা পেঁয়াজ বা রসুন দেন, তাহলে কিন্তু অবশ্যই পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে দিবেন, তাহলে কিন্তু সেই ভাজিটা অসাধারণ টেস্টি হয়। এদিকে আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন ভেজে নেওয়ার পালা। তো ভাজি করার জন্য সর্বপ্রথম আমি চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে সাদা তেল। এখন তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে নুসনির সাহায্যে কড়াইটি ধরে একটু তেলগুলো ছড়িয়ে দেওয়ার পরে এর মধ্যে কলা আর আলুগুলো এক এক করে ছেড়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা মাথায় রাখবেন, ভাজি করার সময় পেঁয়াজ মরিচ এগুলো কিন্তু একদমই আগে দেবেন না। যদি আগে দেন তাহলে কিন্তু সেগুলোর স্বাদটাও নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এগুলো একটু পরে দিয়ে দেবো আমি। কাঁচা কলা আর আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন খন্তার সাহায্যে খুবই ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। খুবই ভালোভাবে আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়েছি। তারপর আমি এর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই ভাজিটা করতে কিন্তু একেবারে ঝামেলা কম, আর গরম ভাতের সাথে যদি এরকম ভাজি হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না বন্ধুরা। আমার মুখের কথা যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি নাকি মিথ্যা। হলুদ লবণ দেওয়ার পরেও কিন্তু আমি খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে হলুদ আর লবণ কাঁচা কলার আলুর সঙ্গে খুবই ভালোভাবে মিশে যায়। এখন এর মধ্যে আমি এক এক করে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব কাঁচা মরিচ চেরা।
ব্যাস, এখন খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এইভাবে ভাজি করলে কিন্তু কাঁচা কলা আর আলু দুইটাই খুবই মুচমুচে ভাজি হয় বন্ধুরা। আর এই মুচমুচে ভাজি ভাতের সাথে হলেও কোনো কথাই নেই। আর যেহেতু আমি এই ভাজির মধ্যে কোনো জল ব্যবহার করব না, সেহেতু এর মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু খুবই ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব। তেল যদি এইভাবে না দেই তাহলে কিন্তু ভাজিটা মুচমুচে হবে না। আর ভাজিটা অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, হালকা মিডিয়াম লো আছে, তাহলে খুবই ভালোভাবে মুচমুচে হয়ে ভাজি হবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটার দিকে লক্ষ্য রাখবেন, হালকা মিডিয়াম লো আঁচেই কিন্তু এটা ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাইতে পারে। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কলা ভাজির কালার কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, কারণ কলা আর আলু দুটোই কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করব আর ভেজে নেব। বন্ধুরা, আমার কিন্তু কলা ভাজি করা হয়ে গিয়েছে পুরোপুরিভাবেই, আর কলা ভাজির কালারটাও অনেক সুন্দর এসেছে, কিন্তু বোঝা যাচ্ছে না কলার কালারটা, কারণ সূর্যের আলো পড়েছে কড়াইয়ে, সেই জন্য। আমি যখন এই ভাজিটা সার্ভ করে দেখাবো তখনই কিন্তু ভাজি দেখে আপনারা বুঝতে পারবেন যে ভাজির কালারটা কত সুন্দর এসেছে। আমি এখন কড়াইটি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাজি নামিয়ে সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে এই কলা আর আলু ভাজি রেসিপিটা। দেখে মনে হচ্ছে এক্ষুনি এক প্লেট গরম ভাতের সাথে একটুখানি ভাজি নিয়ে চেটে পুটে খেয়ে ফেলি। যারা কখনো এইভাবে এই রেসিপিটা বানিয়ে খাননি একবার হলেও খাবেন, আশা করছি আপনার অনেক ভালো লাগবে আর আপনার পরিবারেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।